ডিয়ার লার্নার্স, তুমি কি চাও আমি কিছু বলি? তুমি কি চাও আমি সত্য বলি? তুমি কি চাও আমি চলে যাই? এ ধরনের কথাগুলি তোমরা কিভাবে বলবে? ডিয়ার লার্নার্স, এ ধরনের কথাগুলি বলতে চাইলে প্রথমেই তোমরা do you want me to এই অংশটুকু বলবে, তারপর সেন্টেন্সের বাকি অংশটুকু বলবে। যদি বলতে চাও তুমি কি চাও আমি যাই, do you want me to go, এই সেন্টেন্সটিতে প্রথমেই আমি do you want me to এই অংশটুকু বলেছি, তারপর যাই এর জন্য আমি গো বলেছি। এভাবে তোমরা আরও বলতে পারো, তুমি কি চাও আমি থাকি, do you want me to stay, তুমি কি চাও আমি তোমাকে সাহায্য করি, do you want me to help you, তুমি কি চাও আমি তাকে সাহায্য করি, do you want me to help him, তুমি কি চাও আমি তাদের সাহায্য করি, do you want me to help them, তুমি কি চাও আমি ফুটবল খেলি, do you want me to play football, তুমি কি চাও আমি সময় নষ্ট করি, do you want me to waste time, তুমি কি চাও আমি তোমাকে কল করি, do you want me to call you, তুমি কি চাও আমি আসি, do you want me to come, তুমি কি চাও আমি অপেক্ষা করি, do you want me to wait, তুমি কি চাও আমি এটা করি, do you want me to do it, তুমি কি চাও আমি চলে যাই, do you want me to leave, তুমি কি চাও আমি তোমাকে বলি, do you want me to tell you, তুমি কি চাও আমি ব্যাখ্যা করি, do you want me to explain, তুমি কি চাও আমি তোমাকে দেখাই, do you want me to show you, তুমি কি চাও আমি এটা খুলে দেই, do you want me to open it, তুমি কি চাও আমি দরজাটি বন্ধ করি, do you want me to close the door, তুমি কি চাও আমি এটা লিখে রাখি, do you want me to write it down, তুমি কি চাও আমি এটা আনি, do you want me to bring it, তুমি কি চাও আমি এটা কিনি, do you want me to buy it, তুমি কি চাও আমি ওকে বলি, do you want me to tell her, তুমি কি চাও আমি বাইরে অপেক্ষা করি, do you want me to wait outside, তুমি কি চাও আমি চুপ থাকি, do you want me to stay quiet, তুমি কি চাও আমি এখন যাই, do you want me to go now, তুমি কি চাও আমি পরে আসি, do you want me to come later, তুমি কি চাও আমি আবার চেষ্টা করি, do you want me to try again, তুমি কি চাও আমি এটা ঠিক করি, do you want me to fix it, তুমি কি চাও আমি এটা পাঠাই? Do you want me to send it? তুমি কি চাও আমি সত্য বলি? Do you want me to tell the truth? Dear learners, এভাবে তোমরা do you want me to plus verb one এই স্ট্রাকচারটি ইউজ করে এ ধরনের যত কথা আছে সবই তোমরা বলতে পারবে। ডিয়ার লার্নার্স, এ ধরনের আরও শিক্ষণীয় ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত থাকো আর লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। তোমাদের একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব আমাকে এ ধরনের শিক্ষণীয় ভিডিও বানাতে উৎসাহিত করে। আজ এ পর্যন্তই, ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।